আমরা জানি গাছ আমাদের প্রাণ, কিন্তু পার্থেনিয়াম গাছ আমাদের জীবনকে কেড়ে নিতে পারে। তাই আজকের বিষয় পার্থেনিয়াম গাছকে নিয়েই। পার্থেনিয়াম ডেজি পরিবারের মধ্যে সূর্যমুখী উপজাতিদের উত্তর আমেরিকায় গুল্ম প্রজাতির একটি বংশধর। শিরাযুক্ত নরম কাণ্ড বিশিষ্ট এক বর্ষজীবী গুল্ম জাতীয় আগাছা। বর্তমানে এই গাছটি প্রায় সব জায়গাতেই দেখতে পাই। রাস্তার দুধারে, মাঠে, যে কোনো ফাঁকা জায়গাতেই, এমনকি চাষের জমিতেও এটিকে আমরা দেখতে পাই। সমস্যা হলো এই গাছটির মধ্যে যে এত বিপদ লুকিয়ে আছে তা আমরা বেশিরভাগ লোকই জানি না। এই গাছ বর্ষায় খুব বেশি দেখা যায়। এই গাছ 3-4 মাসের মধ্যেই ফুল হয়। ফুল থেকে অতি ক্ষুদ্র বীজ হয়। একটি গাছে প্রায় 25 থেকে 30 হাজার বীজ হয়। অতি ক্ষুদ্র বলে বাতাসের চারিদিকে ছড়িয়ে যায় এবং এর ফলে বিভিন্ন জায়গায় এই বীজ পড়ে। এমনকি গবাদি পশুর পায়ের নিচে এই বীজ চলে যায় এবং এই জন্যই আমরা একে সর্বত্র দেখতে পাই। চাষের জমিতে পার্থেনিয়াম হলে মাটির নাইট্রোজেনের আবদ্ধকরণের প্রক্রিয়া ব্যাহত করে, মাটির ক্ষমতা প্রায় 40% নষ্ট করে দেয়। এই গাছের সামনে গবাদি পশু থাকলে বা এই গাছ খেলে পশুর শরীরে ফুলে যায়, তীব্র জ্বর, বদহজম, বিভিন্ন রোগের উপসর্গ দেখা যায়। প্রায় 10 মিটার দূর থেকে পার্থেনিয়াম ফুলের রেণু মানুষের অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, ব্রঙ্কাইটিস সৃষ্টি করতে পারে। পার্থেনিয়াম গাছ মানুষের হাতে পায়ে লাগলে হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং পরে ক্যান্সার পর্যন্ত সৃষ্টি হতে পারে। আক্রান্ত ব্যক্তির ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা, উচ্চ রক্তচাপে ভুগতে পারে।
এটি প্রায় 70% মানুষের চর্মরোগ হয়, 30% মানুষের শ্বাসকষ্টজনিত রোগ সৃষ্টি হতে পারে। পুনেতে পার্থেনিয়াম গাছের বিষ প্রক্রিয়ায় এ পর্যন্ত 12 জন মারা গেছে। এই গাছ ধ্বংসের উপায়। এই গাছ কেরোসিন স্প্রে করলে খুব তাড়াতাড়ি মারা যায়, তবে কেরোসিন প্রকৃতি ক্ষতি হতে পারে। তাই 5 লিটার জলে 4 কেজি লবণ দিয়ে স্প্রে করুন, দুদিনের মধ্যেই গাছ মারা যাবে। তবে এই গাছে হাত দেবেন না, হাতে গ্লাভস পরুন, মুখে মাস্ক পরুন এবং ফুল হাতা জামা এবং ফুল প্যান্ট পরুন। তাই সবাইকে সাবধান করে দিই যে আপনারা এই গাছকে ছোটোবেলায় মেরে ফেলুন এবং এই গাছের কাছ থেকে দূরে থাকুন। নিজে যেমন থাকুন, অপরকেও সতর্ক করুন। আমরা এইভাবেই সমাজে ঘটে যাওয়া অজানা কিছু তথ্য, যেগুলি মানুষের বিপদ লুকিয়ে আছে, তাই নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো রাখুন। আপনারা সবাই সতর্ক হন। আমরা সমাজসঙ্গীর পক্ষ থেকে আপনাদের কাছে ছিলাম, এই বলেই আমাদের আজকের মতো এই অনুষ্ঠান শেষ করছি।